হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো এটা বৃহস্পতিবারের ভিডিও, দেখেই বুঝতে পারছো যে সব ঠাকুরকে মালা পরানো আছে, ঘট বসানো হয়েছে। তারপরে মেয়েকে স্কুল থেকে আনতে গেলাম। বৃহস্পতির ভিডিওটা বেশি বড় করা হয়নি, যেটুকুনি করেছি সেটুকুনি তোমার সাথে তুলে ধরলাম। এটা হচ্ছে সন্ধে দেওয়া ভিডিও। তো সন্ধে ফন্ধে দেওয়ার পরে চলে গেলাম পরের দিনের ভিডিও, যেটা হচ্ছে শুক্রবার। শুক্রবার সকালবেলা উঠে ঠাকুরটা দিয়ে নিলাম। তারপরে মেয়েকে স্কুলে দিতে যাবো বলে রেডি হলাম। ওর বাবাও বাবাও যাবে, বাবা দিয়ে আসবে, আমি নিয়ে আসবো। ওর বাবার সাথে আমাকেও যেতে হবে। তো যখন ভিডিও করছি দেখছি কপালে টিপ নেই, কেমন একটা লাগছে বলে একটা টিপ করে নিই। তারপর মেয়েকে দিয়ে এসে ওর বাবা কাজে চলে গেল, আমি খাচ্ছিলাম মুড়ি। তারপর বারোটা সাড়ে বারোটা বাজতে ও মেয়েকে আনতে বেরিয়ে গেলাম। বা আনতে পেলাম, খুব খিদে পেয়েছিলো, ওই জন্য একটু খেলাম মশলা মুড়ি। আর হচ্ছে আসার সময় মেয়েও খেলো একটু মশলা মুড়ি। তো দুপুরের লাঞ্চে ছিল উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলুতে তরকারি, লাউ ডাল আর মাছের ঝোল ভাত। তারপর ওকে খাওয়ানো দাওয়ানোর পরে ওকে বললাম চলো তোমাকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে পড়তে বসো, কি করছে দেখ।
আকাশে মনোরাত কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়, কথা পাবে ফাঁকাতে এটা না না চিন ডালো চিন ডালো না চিন ডালো ইয়া বলো পালো হাতে মাত্র খায় ডাল রুটি বাকি গো গোপ জলা তোকে করে তালা। এই তো চল।
হুম, এবার এই কি এইটা পড়ো।
না রানি গলা বলা আছে তাই না দেখে ভোজন আছে ওলে ভোজন ফিরে যা খোকা নতুন থেকে যা আইয়া কি।
পড়া হয়ে যেতে ও খাচ্ছে পকোড়া, যা এনে দিয়েছিল দুটোতে হবে না, আবার ওর বাবাকে ফোন করে বললাম পকোড়া নিয়ে এসো। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।